প্রতিদিনের রান্নায় কিছু না কিছু বেঁচেই যায়, তাই না? কোনো অপচয় নয়। আজ সেই বেঁচে যাওয়া সবজিগুলোকেই আমি বানাবো একদম নতুন সুস্বাদু পাঁচমিশালি সবজিতে। না কোনো ঝামেলা, না কোনো অপচয়, শুধু স্বাদ আর ভালোবাসা। তাহলে চলো শুরু করি আজকের স্পেশাল রেসিপি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে বন্ধুরা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কিচেন LN অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালোই আছো। তো দেখো, পাঁচমিশালি সবজি বানানোর জন্য আমি এখানে সবজি কেটে ধুয়ে নিয়েছি। সব সবজি অল্প অল্প করে নিয়েছি। বাঁধাকপি নিয়েছি, অল্প একটু বাঁধাকপি, অল্প একটু মূলো, সব বেঁচে গিয়েছিল যে মানে যতটুকু ততটুকুই। একটু বরবটি, গাজর, আলু নিয়েছি দেখো এরকম, ফুলকপি আর পেঁপে সব লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি বেগুন আর অল্প একটু মটরশুঁটি। মটরশুঁটিটা দিলে পাঁচমিশালি সবজির স্বাদটা একটু বাড়ে, অল্প একটু দিয়ে দিয়েছি। তো চলো এবারে বানানো শুরু করি। তো কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা। তেজপাতা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা, তিনটে দিয়েছি আমি। একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। বেশ সুন্দর একটা গন্ধ ছাড়বে, ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে নেব। খুব ভালো একটা গন্ধ বেরোচ্ছে। এবারে দিয়ে দেবো অল্প একটু পেঁয়াজ কুচি করা, এটা দিয়ে একটু নাড়াচাড়া করব।
বন্ধুরা, তোমরা যারা ভিডিওটা দেখছো, যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক দিও। আর আমার যে সকল বন্ধুরা নতুন, যে যেখান থেকে দেখছো, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও। আদা রসুন, রসুন না, শুধু আদা বাটা দিলাম। দিয়ে আলুগুলো দিয়ে দেবো। প্রথমে আলুগুলো দেবো, তারপরে একে একে দিয়ে দেবো পেঁপে, তারপরে দিয়ে দেবো মূলো, বরবটি, সব এক এক করে দিয়ে দেবো, গাজর দিয়ে একটু খুব ভালো করে নাড়াচাড়া করব। ফুলকপি আর বেগুন মটরশুঁটিটা পরে দেব। এটা একটু নাড়াচাড়া করে নিয়ে বাঁধাকপিটা দিয়ে দেবো, কেন বাঁধাকপিটা সিদ্ধ হতে একটু সময় লাগে। এবার একটু নাড়াচাড়া করে নেব। এবার স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো, দিয়ে আবার একটু নেড়ে নেব। বন্ধুরা, যদি ভালো লাগে তো লাইক দিও, না দিলেও অসুবিধা নেই। একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, যেহেতু সবজি তো অল্প একটু লঙ্কার গুঁড়ো, সব অল্প অল্প করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মানে সবজিতে যত হালকা মশলা হবে তত খেতে ভালো লাগবে। সব অল্প অল্প করে মশলা দিয়ে দিলাম। তবে হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা দেখা যদি শুরু করো বন্ধুরা, শেষ পর্যন্ত দেখো, এই অনুরোধটা তোমাদের কাছে রইল। কেন অল্প একটু অল্পক্ষণ দেখে, হ্যাঁ স্কিপ করে করে দেখলে, অল্পক্ষণ দেখলে মানে 5 সেকেন্ড 4 সেকেন্ড, হ্যাঁ এইভাবে দেখে তারপরে উপর দিকে টান মেরে দেবে। এরকম করলে কী হয় বন্ধু, আমাদের তো চ্যানেলের ক্ষতি যা হবার হচ্ছে, তোমাদেরও হবে। তো প্লিজ এরকম করো না। ভিডিও নাও হয়তো ভালো লাগতে পারে, আমার ভিডিও না দেখলেও অসুবিধা নেই, প্লিজ এটা করো না। কেন আমি তোমাদের যে ভিডিও আমি দেখি বন্ধুরা, আমি যখন শুরু করি শেষ পর্যন্ত দেখি। দেখো এখানে আমি ফুলকপি, বেগুন, মটরশুঁটি দিয়ে দিয়েছি, হাফ টমেটো দিয়ে দিয়েছি, হ্যাঁ, দিয়ে একটু কষাবো। তো আমি শেষ পর্যন্ত দেখে তবেই ছাড়ি, তারপরে আমি অন্য বন্ধুদের ভিডিওয় যাই। তো আমরা তো ইউটিউবে কাজ করছি সবাই, আমরা সবাই ইউটিউবের নজরে আছি বন্ধুরা। তো আমি এটাই জানি, আমি যেমনটা করব তেমনটাই পাবো, এটাই জানি, এটাই মানি। তো কিছু মনে করো না বন্ধুরা, যে যতটুকু আমি জেনেছি বা বুঝেছি আমি বললাম। দেখো পরিমাণ মতো পানি দিয়ে আমি সিদ্ধ হতে দিয়েছিলাম, ভালো করে সব সবজি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি 1 চামচ ময়দা আমি গুলে নিয়েছিলাম, ওটা আমি দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবে একটু সবজি মশলা, গুঁড়ো মশলা, ছোটো চামচের 2 চামচ দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে নেব। এই সবজি রান্নাটা না বন্ধুরা, রুটি, লুচি, পরোটা এগুলো দিয়ে দারুণ লাগে। ভাত দিয়েও ভালো লাগে, তবে রুটি, লুচি, পরোটা এইগুলো দিয়ে বেশি জমে যায়। একবার বানিয়ে দেখবে। একটু চিনি দিয়ে দেবো, দুর্দান্ত হয় খেতে। একটু ঘেটে ঘেটে দিয়েছি আমি খুন্তি দিয়ে, মানে এরকম সবজি একটু ঘাঁটা ঘাঁটাই ভালো লাগে। এবারে দিয়ে দেবো 1 চামচ ঘি। ঘিটা দিলে স্বাদটাও বাড়ে, গন্ধটাও খুব সুন্দর হয় সবজির। দিয়ে নেড়ে নেব।
এবার আমি প্লেটে তুলে নেব। খুব দারুণ দারুণ হয় খেতে। দেখো তৈরি হয়ে গেল সুস্বাদু সবজি, পাঁচমিশালি সবজি রান্না। কেমন লাগলো তোমাদের কমেন্টে জানাবে। আর নতুন নতুন রান্নার ভিডিও দেখতে চাইলে কিচেন এলএন অফিসিয়ালের পাশে থেকো, সঙ্গে থেকো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।